বুধবার বর্ণাঢ্য মিছিল করে মনোনয়ন জমা দিলেন loksabha কেন্দ্রের মতুয়া তৃণমূল প্রার্থী mukutmani adhikari. এদিন বিশাল সংখ্যক মতুয়া সম্প্রদায়ের মানুষ সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা মতুয়া বাদ্য বাজিয়ে সুসজ্জিত শোভাযাত্রা সহকারে Nadia জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেন। এদিন Nadia জেলা শাসকের দপ্তরে মনোনয়ন দাখিল করার সময় তৃণমূল প্রার্থীর সাথে ছিলেন রাজ্যের মন্ত্রী সহ বিধায়ক এবং Nadia জেলা পরিষদের সভাধিপতি। মনোনয়ন জমা দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুকুটমণি জানান, বিজেপির সরকার মতুয়াদের সাথে প্রতারণা করেছে। এক একই সাথে প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে বিভিন্ন বিষয় নিয়ে আক্রমণ করেন। loksabha নির্বাচনে জয়ী হয়ে জগন্নাথ সরকারের প্রতিশ্রুতি দিয়ে অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবেন বলে জানান তৃণমূল প্রার্থী mukutmani adhikari.
এগিয়ে চলেছি তা বেসিক্যালি ranaghat লোকসভায় বিজেপি এবং জগন্নাথ সরকার থেকে সাপ মুক্তির মনোনয়ন।
মতুয়া ভোট বিজেপির দিকে থাকে, এইবার কি সেটা ঘুরবে?
মতুয়ারা সবসময় আমার সঙ্গে ছিল এবং সমস্ত ধর্মের সমস্ত মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার সঙ্গে আছে।
সিএ নিয়ে কি বলবেন?
সিএ, বিজেপি এবং বিজেপির সাংসদরা তারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মতুয়া হিন্দু উদ্বাস্তুদের সাথে খেলা করেছেন। দু হাজার তিন সাল থেকে এই খেলা চলছে, যখন কেন্দ্রে বিজেপির সরকার, জোট সরকার, এনডিএ সরকার, তখন ওরা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল। কালা কানুন বলে তার বিরুদ্ধে আন্দোলন করেছি দীর্ঘ একুশ বছর। নিঃশর্ত নাগরিকত্বের লক্ষ্যে পাঁচ পাঁচবার মতুয়া হিন্দু উদ্বাস্তুরা বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু সিএ যে রুলস ফ্রেম হয়েছে সেটা নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে আবার বাংলাদেশে পাঠানোর চক্রান্ত।
Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.